হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পেঁপে দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর একটি রেসিপি। নিরামিষের দিনে এই রেসিপি দিয়ে গরম ভাত দারুণ লাগে খেতে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি মটর ডালের পেস্ট। মটর ডাল সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো চিনি। এবার মটর ডালের পেস্ট খুব ভালো মতো মেখে নেব। এখানে মটর ডাল আপনাদের আন্দাজ অনুযায়ী নেবেন। আর মটর ডালের পেস্ট করার আগে ডালটা 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যেই লবণ, হলুদ আর চিনি মিশিয়ে ভালো মতো এই পেস্টটা মেখে নিলাম। আর এখানে মটর ডালের মধ্যেই পেস্ট করার সময় কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে রিফাইন্ড তেল গরম করে নিয়ে এর মধ্যে ছোট ছোট আকারে বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যদি রেসিপি দেখে পছন্দ হয়, ভালো লাগে আর নিরামিষ খেতে যদি পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেল my veg food আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন, ডালের বড়াগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। যাতে খুব ভালো গন্ধ বেরোয় তার জন্য এর ওপরে সামান্য করে কালো জিরে আমি দিয়ে দিচ্ছি। কালো জিরে দেওয়াটা অপশনাল, যদি আপনাদের পছন্দ না হয় দেবেন না, তবে কালো জিরে দিলে বড়ার সেন্ট কিন্তু খুব ভালো হয়। এবার বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, লালচে করে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে রেখেছি। অন্যদিকে নিয়েছি পেঁপে আর আলু, এইরকম টুকরো করে কেটে নিয়েছি আর সামান্য জলে 5 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে ভাপিয়ে রাখা পেঁপে আর আলু দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। আপনারা ইচ্ছে হলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি মশলা কিন্তু আমি ব্যবহার করছি না, খুব সাধারণ মশলা দিয়েই আমি এই রেসিপি তৈরি করব। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। আর আজকের রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
আলু পেঁপে দিয়ে নিরামিষভাবে এই তরকারি রেসিপি এতটাই সুন্দর হয় খেতে যে বলার নয়। আর খুব ভালো করে এটা কিন্তু কষিয়ে নিতে হবে। আলু আর পেঁপে যেহেতু ভাপানো আছে, তাই খুব ভালো করে এটা কষাতে খুব বেশি সময় লাগবে না। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আলু আর পেঁপে ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে নেড়েচেড়ে প্রায় 2 মিনিটের মতো একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। 2 মিনিট পরে ঢাকা সরালাম। দেখুন পেঁপে আর আলু কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে থেকে যেই জলটুকু বেরিয়েছিল পেঁপের থেকে, সেই জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আলাদা করে সামান্য পরিমাণে আমি জল দেব। জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। আর এই সময় আমি উষ্ণ জল ব্যবহার করেছি। আর জল দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো আরও 2 থেকে 3 মিনিটের মতো। যারা পেঁপে খেতে পছন্দ করেন না, আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই রকমভাবে কষিয়ে যদি করা হয় পেঁপের তরকারি, তাহলে কিন্তু দারুণ হয় খেতে। 2 থেকে 3 মিনিট হওয়ার পরে ঢাকাটাকে সরালাম। দেখুন আলু আর পেঁপে খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও নেড়েচেড়ে দেব। পেঁপে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। পেঁপের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি বৃদ্ধি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন আর ফাইবার তো আছেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো একটু কড়া করেই ভাজা হয়ে গেছে, আপনারা এর থেকে হালকা ভাজবেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে এর থেকে তেজপাতাটা আমি সরিয়ে নিচ্ছি। রেসিপি কিন্তু এখানেই শেষ নয়। এরপরে একটা ভাজা মশলা আমি ব্যবহার করেছি, আর সেই ভাজা মশলাটা দিলে গরম মশলা দেওয়ার দরকার হয় না। আর যদি ভাজা মশলা দেন গরম মশলা দেবেন না, আর গরম মশলা দিলে এই ভাজা মশলা দেওয়ার দরকার নেই। ভাজা মশলার মধ্যে আছে হাফ চামচ গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো কড়াইতে নেড়ে চেড়ে এটার গুঁড়ো এর মধ্যে দিয়েছি হাফ চামচ, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট পরে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ডালের বড়া দিয়ে আলু পেঁপের ডালনা। আশা করি আজকের রেসিপি খুব ভালো লাগবে আপনাদের। খুব সহজে তৈরি আর সম্পূর্ণ নিরামিষ। রেসিপি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না।
আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।